আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা সাভারের বিভিন্ন সুন্দর এবং দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটা ফলো করবেন এবং সম্পূর্ণ উপভোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে আছি। ওকে গাইস, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো। আজকের ভিডিও যে বিষয় নিয়ে তৈরি করতে চাচ্ছি সেটা হচ্ছে হলো ঢাকার শহরের বিভিন্ন গ্রাম্য অঞ্চলে কীরকম স্থান রয়েছে সে সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত দেখাবো। তো দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সম্পূর্ণ বিনোদন নিতে থাকুন। ঢাকা সাভারের ভিতর যেটাকে বলে আশুলিয়া অঞ্চল, সেই অঞ্চলে ছোট্ট একটি গ্রামে ঘুরতেছি। তো আশপাশে দেখাবো, আপনারা দেখতে থাকুন, বিস্তারিত ভিডিওর ভিতরে দেখতে পারবেন। কেমন আছেন? তো আমরা সাভারের ভিতর প্রবেশ করে বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছি ছোটোখাটো নার্সারি রয়েছে। নার্সারির ভিতরে কি কি রয়েছে সব কিছু আজকে আপনাদের বিস্তারিত দেখাবো। তো এটা একটা নার্সারির ভিতর রয়েছি বর্তমান। এটা একটা নার্সারি প্লেস। নার্সারিটা খুব সুন্দর, গাছগাছালিতে ভরা। তো ভিডিওটা দেখতে থাকুন আর বিভিন্ন গাছ সম্পর্কে ধারণা নিতে থাকুন। আপনাদের বিভিন্ন গাছ আমি দেখাবো। লাইক করুন, কমেন্ট করুন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো চ্যানেলটি একটু বড় করতে হবে, সবাই লাইক করবেন এবং ভিডিও যদি খারাপ হয় তাহলে কমেন্ট করে বলবেন। নার্সারির ভিতরে বিভিন্ন রকমের গাছগাছালি রয়েছে, যে বিভিন্ন রকম দেশের ভিতর যত রকমের গাছগাছালি রয়েছে এখানে কিনতে পাওয়া যায়। এটা বিভিন্ন রকমের গাছ ছোটোখাটো করে লাগানো হয়েছে। তো আপনারা দেখুন, এটা একটা নার্সারি। যে নার্সারিটা রয়েছে ঢাকা সাভারের ভিতর আশুলিয়া অঞ্চল। এই অঞ্চলে বিভিন্ন রকমের নার্সারি গাছ রয়েছে, বিভিন্ন স্তরের গাছ। এই গাছগুলো আপনারা এখান থেকে কিনে বড় করতে পারবেন। নার্সারির ভিতরে অনেক মানুষ রয়েছে, বিভিন্ন গাছ। এছাড়াও আপনাদের আরও বহুত কিছু দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকুন। গাছ রয়েছে এখানে, এই গাছের সব কিছু, সব নাম হয়তো আমি জানতে পারি না, আমি বলতেও পারবো না। তার জন্য আমাকে অবশ্যই আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে এত রকমের গাছ রয়েছে যার নাম আমি সবগুলোর নাম জানি না। তো নার্সারির ভিতরে বিভিন্ন রকমের গাছ রয়েছে, দেখতে থাকুন। এগুলো কিন্তু গাছ, এই গাছগুলো বিক্রি করা হয়। তো আমি অ্যাডভাইস দিতেছি না আপনাদের যে এখান থেকে গাছ কিনুন। আমি ভিডিওর মাধ্যমে শুধু বলতে চাই এই নার্সারিটা খুব সুন্দর এবং প্রাকৃতির ভিতরে আসলে যে মন খুব ভালো হয়, এটাই ভিডিও করার মূল লক্ষ্য। তো গাইস, নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই এই চ্যানেলে আজ থেকে আপনাদের মাঝে আমি এরকম ভিডিও ছাড়বো। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, যে ফুলের নাম আমি হয়তো জানি না, বলতে পারবো না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আমার হয়তো ক্যামেরাটি খুব ভালো নয়, একটা DSLR নিতে হবে কিছুদিনের মধ্যে, তো ভিডিও আরও কোয়ালিটি খুব সুন্দর আসবে। তো সবাই, সেটা কিন্তু বাইরের কোনো দৃশ্য নয়, এটা নার্সারির ভিতরে গাছ। সেই নার্সারির ভিতরে এই গাছটিতে ফুল হয়েছে, তো আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। তো এটা কিন্তু কি ফুল আমি নিজেও জানি না, এটি বিক্রি করার জন্য গাছ। এখানে যত গাছগাছালি দেখতে পাচ্ছেন, মনোরম পরিবেশ, খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে ভিডিওটি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি একই কথা বারবার বলতেছি আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিও করার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের এরকম মনোরম পরিবেশ দেখাবো। তো এখানে আরও গাছ গাছালি রয়েছে, আমি নাম জানি না এটা কি গাছ, দেখতে হয়তো খেজুর গাছের মতো লাগছে, তবে এটা কিন্তু খেজুর গাছ নয়। এছাড়াও গাইস দেখতে পাচ্ছেন আরও ফুল গাছ এখানে রয়েছে, ফুল গাছ না শুধু গাছ এটা আমি জানি না। তো আরও গাছ রয়েছে যেটা আপনারা গ্রাম্য অঞ্চলে বলে কুসর অথবা আখ গাছ অথবা বাঁশ। এটা কোন বাঁশ আপনারা বলতে পারলে অবশ্যই কমেন্টে বলেন যে এটা কোন বাঁশ, কমেন্টে বলবেন। এটা কিন্তু বাঁশ গাছ, কোনো কুসর গাছ অথবা আখ গাছ নয়। তো ডিয়ার গাইস, আপনারা আরও দেখুন ভিডিও। এখানে মনোরম একটি পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। তো দেখুন এখানে আরও গাছগাছালি রয়েছে, এত সুন্দর গাছগাছালি আমি হয়তো এর আগে কখনো দেখিনি। অস্ট্রেলিয়া, ইউকে, আমেরিকার মতো এখানে প্লেসটা খুব সুন্দর। নার্সারি তো প্লেসটা অত গোছালো নয়, তবে গাছগুলো অনেক সুন্দর, মন জুড়িয়ে যায় গাছগুলো দেখলে। আপনাদের মনও অবশ্যই জোড়ানোর জন্য আমি ভিডিওটি করতেছি। তো দেখুন, তো গাইস ওই যে দেখা যাচ্ছে আরও একটি ফুলের গাছ, এটা কি ফুল তাও হয়তো আমি জানি না, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক গাইস দেখতে পাচ্ছেন, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার ডিয়ার সাবস্ক্রাইবারগুলো দেখুন, এটা যে কি গাছ তাও জানি না, এটা লালচে দেখতে মনে হচ্ছে। এছাড়াও আরও গাছ রয়েছে এখানে। এক কথায় বলতে পারবো very nice, around is very nice. তো গাইস এই যে এখানে দেখুন এটা কি গাছ, সব বেশিরভাগই এই ফুল গাছ দেখা যাচ্ছে, তাছাড়া আরও গাছগাছালি রয়েছে এখানে। তো একটা গাছ।
ডিয়ার গাইস, এটা কি গাছ আপনারা জানলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেব।
কাকারে মনে করে মন খারাপ করানো যাবে না, কষ্ট করলে পরে আবার দেখা যাচ্ছে যে আরেকদিন।
না। ডিয়ার গাইস, এই যে কিন্তু উকিল, সে উকালতি বাদ দিয়ে আজকে আপনাদের এই ভিডিও করার জন্য আসছে আমাদের সঙ্গে। তো গাইস, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এর চেয়ে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
আচ্ছা, আমার একটা ছবি তুলে দিবা?
আপনাদেরকে নার্সারি ঘুরে দেখালাম, তো আজকে চলে যাচ্ছি, অন্য একদিন আপনাদের পুরোটা দেখাবো।
এখন আমরা বিড়ি ধরাবো কম, এখন বিড়ি ধরাবো।
এখন আজান দেবে।